সামনেই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এবং এক দফা ভোট প্রায় হয়ে গেছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে উনিশশো চুরাশি সাল থেকে দীর্ঘ রাজনৈতিক জীবনে এসে আব্দুল রহমান ঠিক কী জানাচ্ছেন সমাচার টিভিকে দেওয়া পদ্মায়, তিনি শুধু যে উনিশশো চুরাশি সাল থেকে রাজনৈতিক জীবনে এসেছিলেন তা নয়, প্রাক্তন রাজ্য সম্পাদকও ছিলেন এ রাজ্যের এবং দক্ষিণ চব্বিশ পরগনার কার্যকরী সভাপতি ছিলেন সোনিয়া গান্ধীর অ্যাপয়েন্টমেন্টটিতে। তারপরেই যাদবপুর লোকসভা কেন্দ্রে মমতা ব্যানার্জির হয়ে প্রথম দেওয়াল লিখনে দেখা গেছে এই ব্যক্তিকে। তিনি স্বীকার করেছেন সব দোষ কিন্তু মমতা ব্যানার্জির নয়, মমতা ব্যানার্জি একজন ভালো মানুষ, কিন্তু তার পারিপার্শ্বিক এবং তার কাছে যে আবদার সবাই করেছে সেই আবদার মানতে গিয়ে কিন্তু আজ ভুগছে এই তৃণমূল দল।
এবারে লোকসভা নির্বাচনে কংগ্রেস অনেক ভালো ফল করবে সীমিত আসনের মধ্যে দিয়ে। কারণ হচ্ছে মানুষ কোনো সাম্প্রদায়িক শক্তিকে ভোট দেবে না, মানুষ কংগ্রেসকে খুঁজবে। ফলে সেই ক্ষেত্রে আমরা আশা করছি সীমিত সিটের সিটের মধ্যে দিয়ে আমরা পাঁচ থেকে ছটা লোকসভা আসনে আমরা জয়লাভ করব এবং রাহুল গান্ধীর হাতে আমরা উপহার হিসাবে তুলে দিতে পারবো।
বারবার
দেখুন, আমি কংগ্রেস করি বলে অস্বীকার করতে পারবো না যে মমতা ব্যানার্জি আন্দোলন, মমতা ব্যানার্জি অতি সরল, এটা অস্বীকার করতে পারি না। কিন্তু এত সরলতার সুযোগ নিয়ে কিছু দুষ্কৃতীরা তৃণমূলের মধ্যে ঢুকে যে তাণ্ডব সৃষ্টি করেছে, দুর্নীতির তাণ্ডব, এই জায়গাটা আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও কালে চোখে কালো পটি বেঁধে আছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই জায়গাটা যদি হস্তক্ষেপ করতো প্রথম থেকে, তাহলে বাংলার মাটিতে এত দুর্নীতি হতো না। ফলে দুষ্কৃতীরা যেভাবে দুষ্কর্ম করছে, শুধু আপনার শিক্ষা প্রতিষ্ঠান কেন, গরু পাচার, কয়লা পাচার, খাদান চুরি থেকে আরম্ভ করে যতগুলো দেখবেন আগামী দিনে হয়তো আপনার গাছ চুরি আসবে, যে চারা গাছ মানুষের এই প্রখর রোদ্দুর থেকে বাঁচানোর জন্যে যে চারা গাছগুলো, লক্ষ লক্ষ চারা গাছ দক্ষিণ চব্বিশ পরগনা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দিয়েছে, এটা অস্বীকার করতে পারি না। কিন্তু সে সে চারা গাছগুলো কোথায়, কিভাবে দুর্নীতি হচ্ছে, এটাও কিন্তু আগামী দিনে উঠবে। আর যেটা আপনি বলছেন খুদের টানে মলকো চুঙেছে, এটা অস্বীকার করার জায়গা নেই। ভালো নিশ্চয়ই এসএসসি যারা দিয়েছে, ক্র্যাক করেছে, তাদের নিজের যোগ্যতা চাকরি পেয়েছে আছে।
কিন্তু এমন একটা পরিস্থিতি, বিশেষ করে school board, higher secondary board হোক, প্রায় মাধ্যমিক বোর্ড হোক, কারণ ওরাও এই শিকড়ের মধ্যে যুক্ত, ফলে ওরা ওএমআর সিটগুলো রাতারাতির মধ্যে হাফিস করে দিয়েছে নিজেদের বাঁচার জন্য। কারণ এরা যদি যারা ক্র্যাক করেছে, যারা যোগ্যতা অর্জন করেছে, এরা যদি ওএমআর সিটগুলো যদি হাইকোর্টে যদি প্রদান করতো, দিয়ে যদি প্রমাণ করতো এই এই ছাত্র ক্র্যাক করেছে, এরা অরিজিনাল শিক্ষক, সরকারি চাকরি পেয়েছে, তাহলে কিন্তু তাদের চাকরিগুলো যেত না।
দেখা যেত।
দেখুন, মালদা, মুর্শিদাবাদ, রায়গঞ্জের দিকে খুব স্বতঃস্ফূর্তভাবে জোট হয়েছে। হ্যাঁ, সেখানে প্রতিটা দেয়ালে হয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট প্রার্থী বা বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থী, কিন্তু এমন কিছু জায়গায় বামফ্রন্ট প্রার্থী দিয়েছে যেখানে কোনো সমর্থন, কংগ্রেস সমর্থনে কোনো প্রশ্নই নেই, কারণ তার একটা দেয়ালে আঁচড়ও কাটেনি কংগ্রেসের নামে। ফলে আমরা যারা জেলায় আছি আমরা চিন্তা করছি, বিশেষ করে আমাদের সংগঠন যে দিকটা একটু দুর্বল, যে আগামী দিনে এই বামফ্রন্ট এলাকা ভিত্তিক আমাদের যে দাবি, সে দাবিগুলো মেনে নেবে তো, এটা কিন্তু আমাদের মধ্যে একটা প্রশ্নচিহ্ন আছে। সেই ক্ষেত্রে দেখা গেল, ধরুন আপনার যাদবপুর সাতটা বিধানসভা, সাতটা বিধানসভা দু হাজার ছাব্বিশে বিধানসভাতে অন্তত রেশিওভাবে তো সিট ভাগ হওয়া উচিত, সেই জায়গাটা কোথাও যেন আমরা কিন্তু বোধ করছি। ফলে সেই ক্ষেত্রে অনেক জায়গায় একটু দুর্বল হয়ে আছে। হ্যাঁ, এই দুর্বলতা ছাড়াতে পারলে জোটের নিশ্চয়ই ভালো ফল হবে। আর নওশাদ সিদ্দিকীর কথা বলতে, নওশাদ সিদ্দিকী বাচ্চা ছেলে, ভীষণ বাচ্চা ছেলে, কারণ সবে কলেজ পাস করে রাজনীতিতে ঢুকেছে, হ্যাঁ, এবং রাজনীতিটা বোঝেও না, মনে করলো সুরসুরি দিয়ে ভোট করানো যায়, সুরসুরিতে ভোট হয় না, কারণ হবেও না। আবেগে বশত নওশাদের পেছনে ছুটছে মানুষ, কিন্তু ভোটটা
কেন্দ্রটাকে নিয়ে সারা রাজ্য তাকিয়েছিল ডায়মন্ড হারবার, সেখানে কিন্তু বিজেপিও ভালো প্রার্থী দিতে পারলো না, আপনারাও পারেননি। কারণটা কি? জোট পারল না।
না। এই জায়গাটা কিন্তু আমি বামফ্রন্টকে আমি ভীষণভাবে আমি সমর্থন করছি। প্রতিকুর রহমান একজন ডাইনামিক লিডার এবং সৎ এবং সজ্জন পরিবারের সন্তান, ফলে প্রতিকুর রহমান কিন্তু ওখানে যথেষ্ট কন্টেস্ট দেবে।
আমি সেকেন্ড পজিশান কেন, আমি ফার্স্ট পজিশানে আশা করছি যে প্রতিকুল রহমান ডায়মন্ড থেকে ফার্স্ট পজিশান পেতে পারে। আর যদি বিজেপি বলেন বা অন্যান্য দলের কথা বলেন, ওখানে বীজে মূলে একটা ব্যাপার আছে। হ্যাঁ, এ তো আপনারা সবাই জানেন, মিডিয়া চ্যানেল জানে যে বীজে মূলের ব্যাপার আছে। দুর্বল ক্যান্ডিডেট, ইতিমধ্যে রুদ্রনীল ঘোষও সে ক্ষোভ প্রকাশ করছে। অনেকে আশা করেছিল শঙ্কুদেব পান্ডা টান্ডা থেকে আরম্ভ করে অনেকে হয়তো আমি পাবো, এ বলেছে আমি পাবো, কিন্তু সেই তাদেরকে দেওয়া হয়নি। একটা নর্মাল ক্যান্ডিডেট বিজেপি ওখানে দিয়েছে।
সম্প্রতি দেশের প্রধানমন্ত্রী বলছেন এক দেশ এক ভোট। আপনি সাংবিধানিক গণতন্ত্রে কি এটাকে বিশ্বাস রাখতে পারেন?
প্রধানমন্ত্রী কখন কি বলে ঠিক নেই। প্রধানমন্ত্রী মুসলিমদের তালাকের কথা বলে, নিজের স্ত্রী, বিবাহিত স্ত্রী ঠাকুরের সাক্ষী রেখে বিয়ে করেছেন, মা যশোদাকে সে সম্মানটুকু দেয় না। হ্যাঁ, মা যশোদা কিভাবে আছেন তার খবর নেয় না। বর্তমানে যে প্রধানমন্ত্রী কখনো বাংলায় এসে কি বলছেন, কখনো আর একটা স্টেটে গিয়ে কি বলছেন, কখনো বা বিদেশে গিয়ে ফরেন কান্ট্রিতে গিয়ে কাদের সঙ্গে মিশছেন, কি ভাষা প্রয়োগ করছেন, প্রধানমন্ত্রী নিজেই জানেন না। অর্থাৎ এক দেশ এক ভোট এটা কখনো সম্ভব নয়। কারণ পঞ্চায়েতের তিনটে স্তর আছে, পঞ্চায়েত আছে, সমিতি আছে, জেলা পরিষদ আছে। এক একটা এলাকা প্রাকৃতিক পরিবেশে এক এক রকম এক একটা রাজ্যতে, ফলে ভোটটা দেখে শুনে করতে হয়, কখন কোথায় কি ওয়েদার, কি ওয়েদারের মধ্যে ভোটটা করতে হবে। অর্থাৎ এক ভোট কখনো প্রচলন এটা সম্ভব হবে না প্রধানমন্ত্রীর দ্বারা। আর প্রধানমন্ত্রী থাকবেই না, মোদি আগামী দিনে থাকবে না। রাহুল গান্ধীর সাড়ে তিনশো পার করে দেবে, কংগ্রেস সাড়ে তিনশো পার জোট, ইন্ডিয়া জোট। সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর কথা কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি।
একটু আপনার নাম এবং ডেজিগনেশন।
আমি প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সম্পাদক, রাহুল গান্ধী দ্বারা অ্যাপয়েন্টমেন্টযুক্ত আব্দুল রহমান মোল্লা।
Thank you.